নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি ঝরঝরে বাসন্তী পোলাও দিয়ে নিরামিষ থালি। সামনেই তো পুজো এসে গেল। এই পুজোর সময়তে আপনারা যে কোনো নিরামিষ পদ আপনারা তৈরি করে খেতে পারেন। সেই কারণে আজকে আপনাদের কাছে শেয়ার করলাম একটা নিরামিষ থালি। এই নিরামিষ থালিতে নিয়েছি ঝরঝরে বাসন্তী পোলাও, পনির টিক্কা, বাদাম আর পাঁপড় ভাজা দিয়ে ঝুরো আলু ভাজা, দই পটল আর ফুলকপি আলুর তরকারিও দই দিয়ে আমের চাটনি, আর মিষ্টিটা আমি সাজিয়ে দিয়েছি। দই পটল আর পনির টিক্কাটা যেহেতু ভিডিও দেয়া আছে সেই কারণে আজকে আপনাদের সাথে এটা দেখালাম না, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আজকে নিরামিষ রেসিপিগুলো আমি মুখে বলে দেবো। আপনারা এটা একটা করে নিরামিষের দিনে রান্না করে নিতেও পারেন বা ঠাকুরের ভোগ হিসাবে ব্যবহার করতে পারেন। এই ভিডিওটা আপনাদের কাছে জন্মাষ্টমী উপলক্ষে শেয়ার করেছিলাম, কিন্তু ভিডিওটায় দুটো ছবি মিস হয়ে গেছিলো, সেই কারণে আমি ভিডিওটা আবার ডিলিট করে দিয়েছিলাম। আবারও ভিডিওটা পুনরায় আপনাদের সাথে শেয়ার করলাম, আর আমি ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এখানে আমি ইন্ডিয়ান গেট বাসমতি রাইসটা নিয়ে নিলাম। আমি এখানে 2.5 কাপ চাল মেপে নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ মাপ করে নিয়ে নিলাম, আরও 1 কাপ মাপ করে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ। মোট 2.5 কাপ চাল আমি নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি প্যাকেটটাও ভালো করে দেখিয়ে দিলাম। ইন্ডিয়ান গেট বাসমতি রাইস খুবই সুন্দর ভাত হয়। চালটা আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ফেলে বাটিতে রেখে দিয়েছি। এখানে আমি খুব সামান্যই ফুড কালারটা নিয়েছি, আর ফুড কালারটা আমার গুঁড়ো, এটা আমি ভিজে চামচের মধ্যে নিয়েছি বলে গলে গেছে। এইবার খুব সামান্য একটু জল এর ওপর দিয়ে ঢেলে দিলাম। দেখুন গাঢ়টা খুব গাঢ়ও হবে না, খুব পাতলাও হবে না, এইভাবে আপনারা গুলে নেবেন। ফুড কালারটা আমি গুলে দেখিয়ে দিলাম, পরিমাপটাও দেখিয়ে দিলাম। আর যখন চালে মাখাবেন তখন আপনারা একটু বুঝে মাখালেই হবে। চালটা 30 মিনিটের পর আমি একটা থালার মধ্যে ছেঁকে জলটা ঝরিয়ে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। আমি বাটির মধ্যে একটু ফুড কালার নিয়ে নিয়েছি, এটাই আমি একটু একটু করে চালের মধ্যে মাখিয়ে নেব।
ফুড কালারটা আমি একটু একটু করে চালটাতে মাখিয়ে নিলাম। এখন চালটা দেখুন ঠিকঠাক একদম হলুদ কালার হয়ে গেছে। আর বেশি গাঢ় করব না, কেননা আমি জলেতেও রঙটা দেব। এই কাপের মাপ করে আমি 5 কাপ জল নিচ্ছি। 1 কাপ নিলাম, 2 কাপ, 3 কাপ, 4 কাপ, 5 কাপ আমি জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আর 2.5 কাপ চালের পরিবর্তে আমি 5 কাপ জল নিয়েছি। আর ফুড কালারটাই বেরিয়ে এই জলের মধ্যে মিশিয়ে দিলাম। ফুড কালারটা আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি একটু হালকাই রেখেছি, কেননা যেহেতু চালের মধ্যেও মাখিয়েছি রঙটা, সেই কারণে। আমি দুটোতে দেখালাম, আপনারা জলে যদি কালারটা দেন তাহলে জলে দেবেন, চালে দেবেন না। আর চালে মাখালে জলে দেবেন না। কড়াইটা আমার গরম হয়ে গেছে, চায়ের চামচের মাপ করে ঘিটা আমি নিয়ে নিচ্ছি। চায়ের চামচের মাপ করে 4 চামচ ঘি নিয়ে নিলাম। এর আগে আমি তেল আর ঘি মিশিয়ে এই পোলাওটা তৈরি করেছি। যেহেতু ঠাকুরের ভোগ সেহেতু আমি ঘি দিয়ে করে দেখালাম। ঘিয়ের মধ্যে নিয়ে নিলাম 4 টুকরো ডালচিনি, ফাটিয়ে দিয়েছি, 4টে ছোটো এলাচ আর 4টে লবঙ্গ, 4টে তেজপাতা। আর এই ঘিয়ের মধ্যে নিয়ে নিলাম কাজু আর কিশমিশটা সব একসঙ্গে দিয়ে ভেজে নিলাম। চালটা আমি ফুড কালার মাখিয়ে রেখেছিলাম, এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সব চালটাই আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। চালের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এতে ঝাল ঝাল ভাবটা হওয়ার জন্য দিয়েছি। আর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেল। এইবার আমি ডেকচির মধ্যে জলটা ফুটে গেছে, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি জায়ফল জয়িত্রী থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। ঢাকাটা খুলে নিচ্ছি, জলটা খুব সুন্দর ফুটে গেছে আর সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এইবার আমি ভেজে রাখা চালটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সব চালটাই আমি ফুটন্ত জলেতে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু হাতা দিয়ে নেড়ে দেব। নেড়ে নিলাম। চালটা অনেকটাই হয়ে এসেছে, এই রকমই শক্ত থাকবে, এর বেশি নরম করলে গলে যাবে। এখন আমি 2 চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার চিনিটা দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট লো ফ্লেমে রাখলে পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। আমি পোলাওটা ফুড কালার দিয়ে তৈরি করেছি, আপনারা এখানে হলুদ দিয়েও তৈরি করতে পারেন।
10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। এবার দেখুন পোলাওটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। আমি দেখিয়ে দিচ্ছি চামচে করে, দেখুন কত ঝরঝরে পোলাও আর রঙটাও হয়েছে পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পোলাওটা হয়েছে। সঠিক মাপ করে জল দিলে পোলাওটা খুবই সুন্দর হয়। আমি ঢাকা দিয়ে এবারে রেখে দিলাম। ফুলকপিটা ভাপিয়ে নেবার জন্য আমি 2 কাপের মতন কড়াইতে জল নিয়ে নিলাম। জলের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ আর খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। জলটা গরম হয়ে গেছে, কপিগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এবারে কপিগুলো। একবার ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। কপিটা আমার ভাপানো হয়ে গেছে হালকা করে। কপিগুলো আমি ভাপিয়ে নিয়েছি, এইবার প্লেটের মধ্যে তুলে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল 2 চামচের মতন দিয়ে দিলাম। হালকা গরম হয়ে গেছে, এরই মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রাখছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুটা ভাজা খুব সুন্দর হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। এই আলু ভাজার তেলের মধ্যেই কপিগুলো আমি ছেড়ে দিলাম আর তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আলুর তেলেতেই কপিগুলো আমি ছেড়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে নিলাম। ভাজা আমার হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব কপিগুলো তুলে নিলাম। কপি ভাজার কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে নিলাম 2 চামচের মতন তেল। এর মধ্যে নিলাম সাদা জিরে, আধখানা তেজপাতা আর গোটা গরম মশলা, ডালচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এই তেলেতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা একটু দিয়ে দিলাম রং হবার জন্য, আর দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট। ভালো করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে কষে নিলাম। সব কিছু মশলা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে আর একটু ভালো করে কষে নিলাম।
মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 4 চামচ টমেটো পেস্ট। 4 চামচ টমেটো পেস্ট দেওয়ার পরে আমি ভালো করে কষে নিলাম। নিয়ে এর মধ্যে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে কষে নিলাম। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে ভেজে রাখা কপি আলু এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। কপিটা ফুটতে ফুটতে আমি 2 চামচ টক দই, নর্মাল টেম্পারেচারের টক দই নিয়ে সামান্য একটু জল দিয়ে ফেটিয়ে নিলাম। 5 মিনিট হয়ে গেছে, কপির ঢাকাটা খুলে নিলাম। নিয়ে তরকারিটা আমার হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারিটা। এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দইটা। ফেটিয়ে রাখা দইটা কপির মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ফুলকপি আলুর তরকারির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা আর খুবই সামান্য একটু ঘি। এই দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই তরকারিটা একবার খেয়ে দেখবেন, ঠিক অন্য রকম স্বাদ। আলুটা সেদ্ধ হয়েছে কি দেখে নিলাম, আলুও সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর তরকারিটা তৈরি হয়ে গেছে। আলু ফুলকপির তরকারিটা তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। এইবার খেয়ে বুঝুন কতটা সুন্দর। আমের চাটনি করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন আর আধখানা শুকনো লঙ্কা। পাঁচফোড়ন আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমের টুকরোগুলো। আমটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন চিনি। হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এইবার 1 কাপের মতন জল দিয়ে দিলাম। চিনির মধ্যে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এইবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি কত সুন্দর ফুটে গেছে চাটনিটা। আমি নাড়াচাড়া করে আমটা দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা। আমটাও সেদ্ধ হয়ে গেছে। চাটনিটা হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ময়দা গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে চাটনিটা দেখতেও ভালো লাগবে আর বেশ স্লিপার হবে। ময়দা গুলে দিয়ে একটু সামান্য ফুটিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, লঙ্কা আর পাঁচফোড়ন। চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া করে এইবার ঢেলে নিচ্ছি বাটির মধ্যে।
আলু ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি আলুটা ভাজা করব, সেই কারণে কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপের মতন তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি সামান্য একটু বাদাম ভেজে নিচ্ছি, চীনা বাদাম। বাদামটা আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এইবার আমি বাটিতে তুলে নিলাম। এই গরম তেলের মধ্যে দু পিস পাঁপড় আমি দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, বাটির মধ্যে আমি তুলে নিলাম। এই গরম তেলেতেই আলুটা আমি দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়েই আমি ভেজে নেব। একটা মাঝারি সাইজের আলু নিয়ে আমি সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। নিয়ে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখবেন। আলুটা আমার লাল করে মুচমুচে করে ভাজা হয়ে গেছে, আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। আলু ভাজাটা তেলটা ঝরিয়ে ভালো করে বাটির মধ্যে তুলে নিলাম। বাদাম আর পাঁপড় দিয়ে ঝুড়ো আলু ভাজাটাও তৈরি করে নিলাম। আমার নিরামিষ থালি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে একটা করে তৈরি করে খেয়ে দেখবেন বা ঠাকুরের ভোগ তৈরি করেও দিতে পারেন। পনির টিক্কাটা আমার ভিডিও চ্যানেলেতে দেখে নেবেন, ওখানে দেয়া আছে। আমার নিরামিষ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন। নিরামিষ রেসিপিগুলো কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।